আর একবার সকল বন্ধুকে স্বাগত জানাই আমার অজানাকে জানা চ্যানেলে। বন্ধুরা, শরীরের বাইরের সৌন্দর্য চর্চার পাশাপাশি শরীরের ভেতরের যত্নেরও প্রয়োজন। এজন্য প্রয়োজন সুষম ও পুষ্টিকর খাবার। শরীরের ভেতর ও বাইরে দুটো ভালো রাখে এমন একটি পানীয় হলো ডাবের জল। প্রতিদিন সকালে খালি পেটে বা খাবার পর দুপুরে একটি ডাবের জল পান করলে শরীর সুস্থ থাকবে, ত্বক হবে সুন্দর ও উজ্জ্বল। এছাড়া ডাবের জল পান করলে আরও অনেক উপকারিতা রয়েছে, সেই সমস্ত আজ আলোচনা করব। তার আগে বন্ধুরা, চ্যানেলটি লাইক ও শেয়ার করে দিতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও আরও নতুন ভিডিও। 1, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে ডাবের জল অনেক বেশি কার্যকরী। এতে আছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ভিটামিন সি, যা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। 2, হাড়কে মজবুত রাখার জন্য দরকার ক্যালসিয়াম সহ আরও অনেক পুষ্টি। ডাবের জলে যে ক্যালসিয়াম আছে তা হাড়ের জন্য একটি অতি প্রয়োজনীয় উপাদান। তাছাড়া ডাবের জলে আছে ম্যাগনেসিয়াম, যা হাড়কে ভালো রাখতে সাহায্য করে। 3, নিয়মিত ডাবের জল পান করলে খাবার ভালোভাবে হজম হয়। তাই শরীরের ভেতরে হজম না হওয়া খাবার মেদ হিসাবে জমার সুযোগই পায় না, ফলে ওজন কমতে শুরু করে। তাছাড়া ডাবের জল পেট পরিষ্কার রাখে, তাই ব্রণ বা কালো দাগ দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। 5, নিয়মিত ডাবের জল পান করলে চোখের নিচে কালো দাগ দূর হয়, সেই সঙ্গে চোখের ফোলাভাব কমে। তাছাড়া ডাবের জলে ভিটামিন বি কমপ্লেক্স থাকায় ঠোঁট ফাটা ও ঠোঁটের কালচে দাগ দূর হয়। 6, কিডনি স্টোনের সমস্যা অনেককেই সমস্যায় ফেলে দেয়। কিডনিতে স্টোন বাড়তে থাকা সমস্যাতে অনেকেই ভোগে। সেই সমস্যা থেকে মুক্তি পেতে ডাবের জলের ভূমিকা অনবদ্য। 7, শরীরে খারাপ কোলেস্ট্রল কমিয়ে দেয় ডাবের জল, ফলে ডাবের জল হার্টের জন্য খুবই ভালো। তাই নিয়মিত একটি করে ডাবের জল পান করলে হার্টের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, ডাবের জলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি, যা ত্বকের জন্য ভীষণ উপকারী এবং চুলের গোড়া মজবুত রাখতে সাহায্য করে। ডাবের জল ত্বক ও চুলের কোন উপকারে আসে সেইগুলো দেখে নেব।
এক, বাইরের রোদ থেকে হওয়া সান ট্যানের সমস্যা থেকে মুক্তি দিতে ডাবের জল বেশ উপকারী, কারণ এটি প্রাকৃতিক ট্যান রিমুভারের মতো কাজ করে। শুধু সান ট্যান নয়, মুখের অন্য যে কোনো ব্ল্যাক স্পট দূর করতেও ডাবের জল সাহায্য করে। দুই, আমরা হয়তো অনেকেই জানি না, গ্লোয়িং স্কিনের একটি রহস্য হলো ডাবের জল। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে তরতাজা রাখে এবং ত্বক আস্তে আস্তে উজ্জ্বল হয়। যদি রোজ ডাবের জল দিয়ে মুখ ধোয়া যায়, তাহলে পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবে। তিন, ত্বক যদি তৈলাক্ত হয়, ত্বকের অতিরিক্ত তেলকে দূর করে ডাবের জল এবং স্কিনকে ময়শ্চারাইজিং করে। আবার ডাবের জলে আছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা স্কিনের ইনফেকশন দূর করে। তাছাড়া ডাবের জল প্রাকৃতিক টোনার হিসাবে কাজ করে। এটি স্কিনে পিগমেন্টেশন, ব্লেমিশেস দূর করে। চার, ত্বকের সঙ্গে চুলের সমস্যা ও চুলকে ভালো রাখতেও ডাবের জল বেশ উপকারী। ডাবের জল স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়, এর ফলে চুল কম পড়ে। এছাড়াও ডাবের জল প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে, চুলকে রুক্ষ হয়ে যাওয়ার হাত থেকে বাঁচায়, চুলকে চকচকে ও নরম রাখতে সাহায্য করে, খুশকির সমস্যা নিয়ন্ত্রণ করে। এক্ষেত্রে হাফ কাপ ডাবের জলের সঙ্গে 2 চামচ লেবু রস মিশিয়ে স্নানের 1 ঘন্টা আগে লাগিয়ে রাখতে হবে। তারপর ভালোভাবে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর নিজেরাই তফাৎটা বুঝতে পারবে। দেখলে তো বন্ধুরা, ডাবের জলের কত উপকারিতা রয়েছে। তাহলে আমাদের নিজেদের শরীর সুস্থ রাখতে এবং নিজেকে সুন্দর করে তোলার জন্য ডাবের জল ব্যবহার করতেই পারি, কেমন? আজ তাহলে আসি, নমস্কার।